এখন বাজে সকাল ছয়টা দশ, আর আমার পোলাটা দেখো গাড়ি নিয়ে শুরু হয়ে গেছে। মানে নতুন গাড়ি পেলে ওর আর ঘুম থাকে না, খাওয়া থাকে না, কিচ্ছু থাকে না। সকালবেলা শুরু হয়ে গেছে। কি ঘুম টুম নেই? একদিকে ভালো হয়েছে যে একা একা খেলা করে বেড়াচ্ছে, আমাকে বিরক্ত করছে না। ওহো ওহো, দুপুরে ঘুম নেই, সকালে ঘুম নেই, রাত দশটা অবধি। কেমন লাগছে গাড়ি চালিয়ে? হ্যাঁ দে আমাকে একটু উঠতে দে শুভম, আমাকে একটু উঠতে দে, দে না একটু।
আমি যাও তারপর আমি
তুমি ঠিক আছে চালা। কয়েকদিন থাকবে, নতুন নতুন যতদিন থাকবে দুই চার দিন, ততদিন একটু ভালো থাকবে, তারপরে থেকে শুরু হয়ে যাবে ভাঙা চূড়া আছাড় বিছাড়।
বাবা টেনে নিয়ে বাবা টেনে নিয়ে আসে। মামা, মামাকে বাবা টেনে নিয়ে আসে।
ঠিক আছে গাইজ, ভালো থেকো।
মামা, বাবা টেনে নিয়ে আসে।
হ্যাঁ বাবা কিনে নিয়ে আসছে।